আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
করোনা ভ্যাকসিন দেওয়ার তালিকা তৈরিতে অনলাইন নিবন্ধনে ব্যবহার করা হবে বিশেষায়িত মোবাইল অ্যাপস। এই সেলফ রেজিস্ট্রেশন অ্যাপস বানানো প্রায় শেষ। ভ্যাকসিন দেওয়া শুরুর ঠিক দুই সপ্তাহ আগে শুরু হবে এই নিবন্ধন। এছাড়াও অগ্রাধিকার তালিকায় থাকা ব্যক্তি বা গোষ্ঠীর নিজ নিজ প্রতিষ্ঠান ও সংগঠনের কাছে থাকা তালিকা সংগ্রহ করবে স্বাস্থ্য অধিদপ্তর। রিপোর্টে আরও জানাচ্ছেন মোহাম্মদ নুরুন নবী।
দুই ইউনিট করে ভ্যাকসিন পাবে ষোলো কোটি মানুষ। এ এক বিশাল কর্মযজ্ঞ। প্রক্রিয়া সুশৃঙ্খল করতে আগেই তৈরি হবে ডাটাবেস। নিবন্ধন প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে সকলকেই। নিবন্ধনে লাগবে জাতীয় পরিচয়পত্র। বিশেষভাবে তৈরি মোবাইল অ্যাপস ব্যবহার করে স্মার্টফোনে করা যাবে নিবন্ধন। স্বাস্থ্য অধিদপ্তরের এমআইএস, প্রধানমন্ত্রীর কার্যালয়ের এটুআই ও তথ্য প্রযুক্তি বিভাগ এই অ্যাপসটি তৈরির কাজ শেষ করে এনেছে। এখন চলছে শেষ মুহূর্তের মডিফিকেশন বা রূপান্তরের কাজ।
সেটা হলো সেলফ রেজিস্ট্রেশন। আমরা অ্যাপসটা দিয়ে দিব সর্বত্র, সবাই জানবে অ্যাপস এটা ব্যবহার, সবাইকে আমরা লিঙ্ক দিয়ে দিব। এবং যারা অগ্রগণ্য, যাদের যাদেরকে আমরা ফার্স্ট তালিকায় রাখবো, তারা নিজেরা নিজেদেরকে রেজিস্ট্রেশন করবে। অগ্রগণ্য হিসাবে যদি টিকা পেতে চান তাহলে আপনাকে সেলফ রেজিস্ট্রেশনটা করতে হবে।
এছাড়াও অগ্রাধিকার থাকা ব্যক্তি প্রতিষ্ঠানের কাছ থেকেও তালিকা সংগ্রহ করা হবে। নিবন্ধনের সময় কিছু তথ্য বাধ্যতামূলকভাবেই দিতে হবে।
প্রত্যেক এক মাসে পঞ্চাশ লক্ষ ডোজ আসবে, যেটা আমরা পঁচিশ লক্ষ লোককে দিতে পারবো। ছয় মাসে তিন কোটি আমাদের দিতে পারবো। সেটারও একটা তালিকা তৈরি হচ্ছে। এটা তো একটা ন্যাশনাল ডিসিশন, এটা আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়ের একার ডিসিশন নয়।
বয়োজ্যেষ্ঠ যাদের বয়স ষাট বছরের বেশি বা পঁয়ষট্টি বছরের বেশি, সেখানে আমরা একটা তালিকা তাদেরকে করব। এইভাবে যে যতগুলো তালিকা সংগ্রহ করা সম্ভব সেই তালিকাগুলো আমরা সরাসরি সংগ্রহ করে নেব। সংগ্রহ করে আমরা যে সিস্টেম তৈরি করছি, অ্যাপস যেটা ডেভেলপ করছি, সেই অ্যাপসে এটা এক্সেল শিটের মাধ্যমে আমরা সংগ্রহ করে অ্যাপসে আমরা ঢুকিয়ে ফেলবো।
প্রান্তিক জনগোষ্ঠীকে প্রযুক্তিগত সহায়তা দিতে ইউনিয়ন পরিষদ ও জনপ্রতিনিধিদের যুক্ত করার কথা ভাবা হচ্ছে করোনার টিকার নিবন্ধন প্রক্রিয়ায়। মোহাম্মদ নুরুন নবী, ekushey television, Dhaka.